দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধকে কেন্দ্র করে বর্তমান সময়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। এর মধ্যে ভারত এবং বাংলাদেশের আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশ বর্তমানে বিজয়ের স্বাদ গ্রহণ করছে। ভারতও আন্দোলন শুরু হয়ে গেছে। আর এই ভারতের আন্দোলনের মধ্যেই ভারতের জন্য ভয়াবহ দুঃসংবাদ আমাদের হাতে এসেছে। এইবার ভারতকে চেপে ধরছে শক্তিশালী চীন। লাদাখে দিল্লির সমপরিমাণ জায়গা দখল করেছে চীন। জানিয়ে দেব প্রথমে এই সংবাদটি। এরপর জানাবো ট্রাম্পকে খেয়ে ফেলবে পুতিন, বিতর্কে কমলা হ্যারিস। আরও জানাবো উত্তেজনা বাড়িয়ে ইরানের কাছে পারমাণবিক সাবমেরিন মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরান কি তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করতে যাচ্ছে? পরমাণু হামলা হলে মার্কিন যুক্তরাষ্ট্রকে কি ইরান ধ্বংস করে দিতে পারবে? আরও জানিয়ে দেব ইরাক সফরে ইরানের প্রেসিডেন্ট, মহা বিপদে পড়েছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। নতুন কোনো বার্তা আসছে কি মুসলিম ফিলিস্তিনিদের জন্য? জানিয়ে দেব বিস্তারিত। এবং সর্বশেষ জানাবো ভয়াবহ এক দুঃসংবাদ, এক রাতেই হিজবুল্লাহ ৩০ স্থানে ইসরায়েলের ভয়াবহ হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, দখলদার ইহুদিবাদী ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের আশ্রয় প্রশ্রয়ে মুসলিম ঘাঁটিগুলোতে হামলা চালাচ্ছে। তবে হিজবুল্লাহ দমে যাওয়ার মতো কোনো ইসলামী গোষ্ঠী নয়। হিজবুল্লাহ আল্লাহ প্রদত্ত শক্তি নিয়ে মাঠে নেমেছে এবং দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে ধ্বংস করে ফিলিস্তিনি মুসলিমদের স্বাধীন করে তবেই থামবে হিজবুল্লাহ। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান।
লাদাখে দিল্লির সমপরিমাণ জায়গা দখল করেছে চীন। লাদাখে ৪,০০০ বর্গ কিলোমিটার এলাকা দখল করেছে চীন বলে অভিযোগ করেছেন রাহুল গান্ধী। এ বিষয়ে ভারতের গণমাধ্যমগুলো কোনো তথ্য প্রকাশ করেনি বলেও দাবি তার। বুধবার ১১ সেপ্টেম্বর এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির ন্যাশনাল প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে এক আলোচনা সভায় একথা বলেন তিনি। রাহুল বলেন, লাদাখে নয়াদিল্লির আয়তনের সমান ৪,০০০ বর্গ কিলোমিটার এলাকা ভূমি দখল করেছে চীনা সৈন্যরা। আমি মনে করি এটি একটি বিপর্যয়। রাহুল গান্ধী আরও বলেন, একটি প্রতিবেশী আপনার ভূখণ্ডে ৪,০০০ বর্গ কিলোমিটার দখল করলে আমেরিকা কিভাবে প্রতিক্রিয়া জানাবে? কোনো প্রেসিডেন্ট কি এই বলে পার পেয়ে যাবেন যে তিনি দেশ ভালোভাবে পরিচালনা করেছেন? উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের ৪ দিনের একটি বেসরকারি সফর করেছেন রাহুল। গতকাল তার এই সফর শেষ হয়েছে।
ট্রাম্পকে খেয়ে ফেলবেন পুতিন, বিতর্কে কমলা হ্যারিস। প্রথম টিভি বিতর্কে একে অপরকে এক চুলো ছাড় দেননি কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্প। এই টিভি বিতর্ককে বলা হচ্ছে ফায়ারি ডিবেট বা অগ্নিঝরা বিতর্ক। ট্রাম্প যেখানে পুতিনকে বন্ধু ভাবার চেষ্টা করছেন, সেখানে পুতিন সুযোগ পেলে দুপুরের খাবারে ট্রাম্পকে খেয়ে ফেলবেন। ট্রাম্পকে উদ্দেশ্য করে কমলা হ্যারিস একথা বলেছেন। বিতর্কে কমলা হ্যারিস অভিযোগ করেন, ডোনাল্ড ট্রাম্প পুতিনের মতো একজন লৌহ মানবকে আঁকড়ে ধরে আছেন। তিনি ট্রাম্পের প্রতি আক্রমণ শানিয়ে বলেন, পুতিনের চাপের সামনে ট্রাম্প গলে যাবেন। কমলা হ্যারিস বলেন, পুতিন কিয়েভে বসে থেকে বাকি ইউরোপের ওপর নজর রাখতেন, আর এটি শুরু হতো পোল্যান্ডকে দিয়ে। এ সময় ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেন, আপনি কবে ভাগ্যের ওপর নির্ভর করা বন্ধ করবেন এবং এমন একজনকে বন্ধু ভাবা বন্ধ করবেন যে কিনা একজন স্বৈরাচার এবং যে কোনো মুহূর্তে আপনাকে তার দুপুরের খাবারের সাথে খেয়ে ফেলবেন। এর আগে 2023 সালের মার্চের শেষ দিকে ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তিনি একাই এই লড়াই 24 ঘন্টার মধ্যে থামিয়ে দিতে পারেন এবং তা সম্পূর্ণ শান্তি আলোচনার মাধ্যমেই। তবে ঠিক কিভাবে এমনটা করতে পারেন তা অবশ্য বিস্তারিত বলতে রাজি হননি ট্রাম্প। উত্তেজনা বাড়িয়ে ইরানের কাছে পারমাণবিক সাবমেরিন মোতায়েন যুক্তরাষ্ট্রের। ফের উত্তেজনা বাড়িয়ে মধ্যপ্রাচ্যের জলসীমায় তৎপরতা বাড়ালো যুক্তরাষ্ট্র। সেখানে একের পর এক সামরিক অ্যাসেটের উপস্থিতি বাড়াচ্ছে দেশটি। মধ্যপ্রাচ্যের জলসীমায় 2 সপ্তাহ আগে ইউএসএস আব্রাহাম লিঙ্কন পাঠানোর পর এবার সেখানে পরমাণু চালিত সাবমেরিন মোতায়েন করা হয়েছে। ইউএসএস জর্জিয়ার মোতায়েন ওই অঞ্চলে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারা ইউএসএস জর্জিয়ার মোতায়েনের বিষয়টি মঙ্গলবার নিশ্চিত করেছেন। এর আগে ওই সাবমেরিন মোতায়েন নিয়ে খবর প্রকাশ করেছিল আল আরাবিয়া। ইরানের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের শঙ্কায় মধ্যপ্রাচ্যে সাম্প্রতিক সপ্তাহগুলোতে যুক্তরাষ্ট্র সামরিক তৎপরতা বাড়িয়েছে। এরই অংশ হিসেবে এবার সেখানে পরমাণু চালিত সাবমেরিন পাঠালো যুক্তরাষ্ট্র। পেন্টাগন বলছে, তাদের এমন কৌশল খুব কার্যকর হয়েছে। মধ্যপ্রাচ্যে একের পর এক সামরিক অ্যাসেট পাঠিয়ে ইরানের মনস্তাত্ত্বিক জায়গাটা দখল করে রেখেছে যুক্তরাষ্ট্র। মাত্র 2 সপ্তাহ আগে মধ্যপ্রাচ্যের জলসীমায় ইউএসএস আব্রাহাম লিঙ্কনকে পাঠায় Washington. USS Theodore Roosevelt carrier strike গ্রুপকেও ওই অঞ্চলে উপস্থিত বজায় রাখার নির্দেশ দিয়েছেন লয়েড অস্টিন।
ইরাক সফরে ইরানের প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো ইরাক সফরে গেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। স্থানীয় সময় বুধবার 11 সেপ্টেম্বর তিনি ইরাকের রাজধানী বাগদাদে পৌঁছেছেন। তেহরান এবং ওয়াশিংটন উভয় দেশেরই কৌশলগত মিত্র দেশ হিসেবে পরিচিত ইরাক। ইরান এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশটি বন্ধুত্ব বজায় রেখেছে তারা। রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। যুক্তরাষ্ট্র এবং ইরান উভয়েরই অংশীদার দেশ ইরাকে প্রায় ২,৫০০ মার্কিন রয়েছে এবং ইরান সমর্থিত মিলিশিয়া দেশটি নিরাপত্তা বাহিনীর সঙ্গে যুক্ত রয়েছে। গত অক্টোবরে গাজায় ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হওয়ার পর থেকে দেশটিতে ক্রমাগত হামলার ঘটনা ঘটছে। পেজেশকিয়ান তার এই আনুষ্ঠানিক সফরের আগে বলেন, আমরা বেশ কয়েকটি চুক্তি স্বাক্ষর করার পরিকল্পনা করছি। আমরা বাগদাদে ইরাকের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করব। ইরাক থেকে মার্কিন নেতৃত্বাধীন জোট বাহিনীকে প্রত্যাহারের পরিকল্পনার বিষয়ে একটি সমঝোতায় পৌঁছেছে ইরাক এবং যুক্তরাষ্ট্র। এ বিষয়ের সঙ্গে পরিচিত একটি সূত্র এ তথ্য জানিয়েছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইরাকে ইরান সমর্থিত মিলিশিয়া গোষ্ঠীগুলো মধ্যপ্রাচ্যে মার্কিন সেনাদের ওপর বারবার হামলা চালাচ্ছে। এক রাতে হিজবুল্লাহ ৩০ স্থানে ইসরায়েলের হামলা। এক রাতে হিজবুল্লাহ ৩০ স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল। এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করেছে, তারা দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর রকেট লঞ্চার এবং সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। লেবাননের আল জাবাইন, নাকুরা, দেইর সিরকিনি এবং জিপকিন সহ বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। খবর আল জাজিরার। লেবাননের NNA news agency জানিয়েছে, ইসরায়েলি বিমান হামলায় জিপকিন, আল সাইতিয়া এবং আল কিলা শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ওই বার্তা সংস্থা আরও জানিয়েছে যে স্থানীয় সময় বুধবার ১১ সেপ্টেম্বর সকালে আলমা আশ সাবের এলাকায় ইসরায়েলি বিমান হামলার কারণে বনাঞ্চলে তীব্র আগুন ছড়িয়ে পড়ে। ইসরায়েলি বিমান থেকে দেইর সিরিয়ান এবং জাউতার আল শারকিয়া শহরের মধ্যবর্তী এলাকায়ও অভিযান চালানো হয়। এর আগে সিরিয়ায় ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ১৪ জন নিহত হয়। স্থানীয় সময় রোববার ৮ সেপ্টেম্বর রাতে মধ্য অঞ্চলের হামা প্রদেশে এই হামলা চালানো হয়। সোমবার দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা এ তথ্য নিশ্চিত করেছে। এর আগে যুদ্ধ পর্যবেক্ষক একটি সংগঠন নিহতের সংখ্যা ৭ জন বলে জানিয়েছিল। একটি মেডিকেল সূত্রের বরাতে সানা জানিয়েছে, মাসিয়াফের আশপাশে বেশ কয়েকটি স্থানে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে ১৪ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন আরও ৪৩ জন, যাদের মধ্যে ৬ জনের অবস্থা আশঙ্কাজনক। যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights এক বিবৃতিতে বলেছে, মাসিয়াফে বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র থাকা এলাকায় ১৩টি ভয়ঙ্কর বিস্ফোরণ হয়েছে, যেখানে ইরানপন্থী গোষ্ঠী ও অস্ত্র উন্নয়ন বিশেষজ্ঞরা উপস্থিত ছিলেন। সিরীয় বার্তা সংস্থা সানার খবরে বলা হয়েছে, রোববার স্থানীয় সময় রাত ১১টা ২০ মিনিটের দিকে লেবাননের উত্তর পশ্চিম দিক থেকে সিরিয়ার মধ্য অঞ্চলে বেশ কয়েকটি সামরিক স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। সিরীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিছু ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে।